এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। এটা হচ্ছে গত দু একদিন আগেই আপনারা শুনেছেন নিশ্চয়ই, বাংলাদেশ সরকার জাতিসংঘের জন্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মায়ানমারের ভিতরে একটা হিউম্যানিটেরিয়ান করিডোর বা একটা মানবিক সাহায্যের রাস্তা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। এই বিষয়ে আমরা আম জনতার দলের পক্ষ থেকে আজকে এই প্রেস রিলিজের আয়োজন করেছি। এখন আমাদের বক্তব্যটা আমি আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। বিষয় মানবিক করিডোরের নামে অন্তর্বর্তীকালীন সরকারের রোহিঙ্গা অনুপ্রবেশ জরুরি সংবাদ সম্মেলন। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, বর্তমান অন্তর্বর্তী সরকার বিবিধ বিদেশি শক্তির আবদারে রাখাইন রাজ্যের জন্য তথাকথিত মানবিক করিডোর নামে একটি রোহিঙ্গা অনুপ্রবেশ করিডোর খোলার বিষয়ে একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছেন, যার সঙ্গে কোনো জাতীয় সংলাপ, আলোচনা বা রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। এমন একটি স্পর্শকাতর ও কৌশলগত বিষয়ে সরকারের এ ধরনের আচরণ সরকারের গণতান্ত্রিক দায়বদ্ধতার অভাব এবং জাতীয় স্বার্থ উপেক্ষাপূর্বক বিদেশি স্বার্থ রক্ষার পরিচায়ক। আমরা জানি, রাখাইন থেকে বিতাড়িত মায়ানমারের মুসলিম রোহিঙ্গা নাগরিকদের নিয়ে বাংলাদেশ নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ তাদের দেশে স্থানান্তরিত মায়ানমারের রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট প্রদানে বাধ্য করছে। সাম্প্রতিক সময়ে নতুন করে করিডোর দেওয়ায় বাংলাদেশে আরও এক লক্ষ তেরো হাজার মায়ানমারের মায়ানমার রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটেছে। আম জনতার দল মনে করছে, করিডোর প্রদান করে রাখাইনের সকল মুসলিম রোহিঙ্গাদের বাংলাদেশে পুশ করে রাখাইন প্রদেশকে মুসলিম রোহিঙ্গা শূন্য করে একটি খ্রিস্টান রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র ফিলিস্তিনের ইহুদিদের আগ্রাসনের অনুরূপ পরিস্থিতি তৈরি করতে পারে, যার ফলে বাংলাদেশের চিকেন নেক সংলগ্ন সেই পার্বত্য অঞ্চলের সার্বভৌমত্ব সংকটের মুখে পড়বে। আমজনতার দল একটি বিষয় গণমাধ্যম, বাংলাদেশের আপামর জনগণ, রাজনৈতিক দলসমূহের দৃষ্টি আকর্ষণ করছে যে অন্তর্বর্তীকালীন সরকার খুব সাম্প্রতিক সময়ে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত পাঠানোর একটি সুখবর দিয়েছিলেন। সেই সুখবর দিয়ে উল্টো করিডোর সৃষ্টি করে এক লাখ তেরো হাজার রোহিঙ্গা নতুনভাবে অনুপ্রবেশের সুযোগ দিয়ে দেশের আপামর জনগণের সাথে অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাসঘাতকতা করে নিজেদের বিদেশি শক্তির অনুগত দাস হিসাবে সুস্পষ্ট প্রমাণ রেখেছেন।
আমজনতার দল দেশের সর্বস্তরের নাগরিক, রাজনৈতিক দল মত নির্বিশেষে সকল অংশীজনকে নতুন করে আগত এক লাখ তেরো হাজার রোহিঙ্গা ফেরত প্রদান করে করিডোর আশু বন্ধপূর্বক এবং রোহিঙ্গা অনুপ্রবেশের সুযোগ প্রদানের কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিদের জবাবদিহিতার আওতায় আনার জন্য আবেদন জানায়।
রোহিঙ্গা অনুপ্রবেশের যে ঘটনা, এইটা এই বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসেই জাতিসংঘের একটা ইঙ্গিত ছিল যে এপ্রিল মে মাসে এখানে একটা সংকট হতে পারে, বাংলাদেশে রোহিঙ্গারা আবার অনুপ্রবেশ করতে পারে। এবং সেই সময় এর পরবর্তীতে জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আসলেন তখনও এই আলোচনাটা সরকারের সঙ্গে তিনি করে গেছেন। কিন্তু দুঃখজনক, এই বিষয়গুলো সরকার রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেন নাই। এটা জানুয়ারি এবং ফেব্রুয়ারি সময়ের ইঙ্গিত, এত আগে ইঙ্গিত পেয়েও তারা এটা আলোচনা করেন নাই। অর্থাৎ জনগণের সঙ্গে আলোচনা না করেই জাতিসংঘ মহাসচিবকে তারা কমিটমেন্ট করেছেন যে এই রোহিঙ্গাদেরকে অনুপ্রবেশ করতে দেবেন। একটা চাতুর্যপূর্ণ চালাকি মার্কা কাজ দেখেন, তারা রোহিঙ্গা অনুপ্রবেশ করবে এই বিষয়ে সম্মত হয়েছে, কিন্তু দুই সপ্তাহ আগে নিউজ করিয়েছে যে মায়ানমার এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা এখান থেকে ফেরত নেবে। এই যে জনগণের সঙ্গে চালাকি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে চালাকি, এই চালাকিটা কেন করলেন আমরা জানতে চাই। পাশাপাশি এই ঘটনার দ্বারা প্রমাণিত হয়েছে বর্তমান সরকারের প্রতিনিধিরা বিদেশি শক্তির দ্বারা আদিষ্ট হয়ে, অনুপ্রাণিত হয়ে, তাদের দ্বারা প্রভাবিত হয়ে কাজ করছেন, যেটা আমাদের সার্বভৌমত্বের সংকট। আমরা চাই এদেশের সরকার চলবে এদেশের জনগণের মন এবং মতের সমন্বয় করে। সেই মন এবং মতের সমন্বয় ছাড়াই বিদেশি শক্তির কাছে নতজানু হয়ে তারা বাংলাদেশের স্বার্থ নষ্ট করেছেন। এই জন্য আমরা বলেছি এই কাজে যে সকল প্রতিনিধিরা জড়িত আমরা তাদের বিচার চাই। আমরা আমাদের প্রেস ব্রিফিংয়ে স্পষ্ট উল্লেখ করেছি, যারা যারা এই কাজে প্রভাবিত করেছেন নির্ণয় করা হোক, তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হোক এবং শাস্তির আওতায় আনা হোক।
যে আপনারা জানেন, মায়ানমারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মায়ানমার পলিসি আছে, বার্মা অ্যাক্ট নাম সেটার।
বার্মা অ্যাক্ট।
সেই বার্মা অ্যাক্টের মূল লক্ষ্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই এলাকায় মায়ানমার যে বর্তমান সরকার, এটাকে উৎখাত করে এখানে তাদের পছন্দের একটা সরকার বসাবে এবং এটা তারা করবে ভারত মহাসাগরের নিয়ন্ত্রণ নেওয়ার জন্যে।
এই একই এলাকায় ভারত মহাসাগরের নিয়ন্ত্রণ চায়নাও নিতে চায়। ভারত মহাসাগরে চায়না বেশি থাকবে না মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব বেশি থাকবে, এইটা নিয়ে হলো তাদের মধ্যে একটা সমস্যা। এই একই সমস্যা ভারত মহাসাগরে আধিপত্য বিস্তার করতে চায় ভারতও। এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন ভূ রাজনৈতিক পরিস্থিতিতে, তাহলে এই মায়ানমার সংক্রান্ত কোনো বিষয়ে বাংলাদেশ কিন্তু উপকৃত বা খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না যদি আমরা আমাদের নিজেদের নাক ওখানে না গলাই। আমাদের একটা সমস্যা শুধু প্রায় পনেরো থেকে সতেরো লক্ষ রোহিঙ্গা অধি মুসলিম অধিবাসী যারা এই দেশে আছে। আমাদের উচিত ছিল খুব সাবধান থেকে এই ভারত মহাসাগর নিয়ে পরাশক্তি চায়না এবং যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারতের এই যুদ্ধের মধ্যে না জড়ানো। আমরা ছোট একটা দেশ, আমাদের সক্ষমতা সীমিত। আমরা আন্তর্জাতিক সমাজের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রাখতে চাই। বিনা প্রয়োজনে কারো পায়ে পাড়া দিয়ে আমরা একটা সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে চাই না। আমরা আক্রান্ত না হলে কাউকে আক্রমণ করতে চাই না। এই অবস্থায় এই জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে মায়ানমারের এই সমস্যা, রাখাইনের সমস্যা বা আরাকান আর্মির সমস্যার মধ্যে আমরা যে জড়িয়ে যাচ্ছি, ভবিষ্যতে এটা কোনোভাবেই বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত ছাড়া উপকৃত করবে না। ক্ষতি হবেই এমন কথা আমি বলছি না, আবার খুব উপকার হবে সেরকমও সম্ভাবনা নেই। এটা একটা সংঘাতপূর্ণ এলাকা, এটা আমার জন্য একটা বিপজ্জনক জায়গা এবং ওখানে আমার কোনো লাভ নেই। এই অবস্থায় আমরা এইভাবে এখানে ঢুকে যাওয়া আমি মনে করি একটা ভালো সিদ্ধান্ত হয়নি। তাছাড়া আপনারা পাঁচই আগস্টের কথা মনে করিয়ে দেই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের সব জনগণ, সব দল, সব শ্রেণী পেশার মানুষ একসাথে মিলে আমরা তাদেরকে এই সরকারে বসিয়েছি। তাদেরকে আমরা যে কাজগুলি দিয়েছিলাম বা তারা যে কাজের জন্য ম্যান্ডেট প্রাপ্ত, ক্ষমতাপ্রাপ্ত জনগণ দ্বারা, আমি যদি সেটা একটা লিস্ট করি তাহলে এক নম্বরে এটা ছিল দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া, দুই ছিল দেশের ভঙ্গুর অর্থনীতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া এবং লুটপাট হওয়া যে টাকা পয়সা সেটা দেশে ফেরত আনা, তিন নম্বর ছিল যত খুন খারাপি হয়েছে খুনি হাসিনার আমলে সেই পনেরো ষোলো বছরের সমস্ত খুন খারাপি নৃশংসতার একটা বিচার করা।
বিচার।
এছাড়াও স্বাভাবিকভাবে দেশকে পরিচালনা করা এবং জনগণকে শেষ পর্যন্ত কোনো একটা জায়গায় গিয়ে কিছু সংস্কারের মাধ্যমে একটা সুন্দর গণতান্ত্রিক নির্বাচন উপহার দেওয়া। ওনারা অনেক কিছু করছেন, কিন্তু সেই অনেক কিছুর মধ্যে এই যে মায়ানমার নিয়ে, রোহিঙ্গা নিয়ে জাতিসংঘ বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে চুক্তিটা ওনারা করতে যাচ্ছেন, এটা জনগণ ওনাদের ম্যান্ডেট দেয়নি, আমরা দেইনি। পরিষ্কার কথা একদম। এই ম্যান্ডেট এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণ দেয়নি। এই অবস্থায় আমরা এটার ভিতরে তাদের সাথে সম্পৃক্ত থাকতে পারলে আমরা তাদেরকে বুঝাতে চেষ্টা করতে পারতাম, আমরা আমাদের কথা বলতে পারতাম। ওনরা সেই সুযোগও আমাদের দেননি। ওনরা এককভাবে এই সিদ্ধান্তটি নিয়েছেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ডেকে ওনরা কোনো পরামর্শ চাননি। আমরা মনে করি, আমজনতার দল মনে করে যে যেহেতু এই সরকার আমাদের সরকার এবং তাদেরকে আমরা সুনির্দিষ্ট কয়েকটি ম্যান্ডেট দিয়েছি, সেই ম্যান্ডেটের বাইরে গিয়ে এই কাজটা আমাদের সাথে আলোচনা না করে ওনরা, আমরা যে আস্থা ওনাদের উপরে রেখেছিলাম সেই আস্থার হানি ঘটিয়েছেন এবং এককভাবে ওনরা বাংলাদেশের সমস্ত জনগণের যে আস্থা তাদের উপরে রেখেছিল সেই আস্থাটা নষ্ট করেছেন। এই আস্থা নষ্ট করার সম্পূর্ণ দায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা আমাদের দল থেকে ঘোষণা করছি, আমাদের দলের প্রথম মূলনীতি হচ্ছে সার্বভৌমত্ব। আমরা সার্বভৌমত্ব খুব সহজভাবে যেটা বুঝি, বাংলাদেশ তার সমস্ত সিদ্ধান্ত বাংলাদেশের ব্যাপারে নেবে, কারো দ্বারা অনুপ্রাণিত, বাধাগ্রস্ত অথবা উৎসাহিত না হয়ে। শুধুমাত্র বাংলাদেশের জনগণ বলবে বাংলাদেশের সরকার কি করবে কি করবে না। আজকে যে ঘটনা এই চিটাগং হিল ট্র্যাক্টস এবং মায়ানমার এলাকায় ঘটল আমাদের সরকার দ্বারা, এটা তারা উৎসাহ পেলেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, জাতিসংঘ থেকে, এবং তারা সম্পূর্ণ ইগনোর করলেন বা অবজ্ঞা করলেন বাংলাদেশের জনতাকে। আমরা এই সরকার কর্তৃক বাংলাদেশের জনতার এই অবমাননা এবং এই উপেক্ষা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিকার চাইছি। সরকারের কাছ থেকে ব্যাখ্যা চাচ্ছি কেন তারা এই বিষয়ে বাংলাদেশের জনগণকে উপেক্ষা করেছেন।
কে বলা হয় মানবিকতার কথা বলা হয়, মানবিক করিডোর, শরণার্থীরা অত্যন্ত সেন্সিটিভ এবং মানবিক একটা ইস্যু। এই বিষয়ে আমাদের কোনো ধরনের অমানবিক মানে হবার কোনো কারণ প্রশ্নই ওঠে না, নিশ্চিতভাবে না। কিন্তু শরণার্থী আসলে একটা রাজনীতির বিষয়, একটা ভূ মানে ভূ রাজনীতির আন্তর্জাতিক একটা বিষয় পরিণত হয়েছে, যার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আপনারা জানেন প্যালেস্টাইনের ইস্যুটা কত বছর ধরে চলছে, এটা একটা পরীক্ষিত সত্য। এরপর আপনারা দেখেছেন সিরিয়ার যুদ্ধের ব্যাপারে এখন এত কিছু জানাশোনার পরে শরণার্থীদের আশ্রয় দিতে হবে, এই মানবা এই মানবিকতার কথাটা বলে আরেকটা দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক কনফ্লিক্টের জায়গায় নিয়ে যাওয়ার এটাই হচ্ছে পায়তারা। আমরা বলি কি বলি না সেটা ম্যাটার করে না, যেটা বাস্তবতা দেখা যাবে এটি হচ্ছে একটা দীর্ঘমেয়াদী সামনের দিনের একটা ভৌগোলিক ভূরাজনৈতিক কনফ্লিক্ট। আমরা কেনই কনফ্লিক্টে যাব? এই একটা প্রশ্নের উত্তর যদি আমাদের প্রেস উইং যদি বলতে পারেন তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। দুই নম্বরে আসেন, রিফিউজি বা শরণার্থীদের মানবিক একটা জীবন, তারা এটা তাদের অধিকার, কিন্তু আপনি আপনার দেশ থেকে তাদেরকে উচ্ছেদ করবেন, নিজের ভিটে ভিটা মাটি থেকে উচ্ছেদ করে আরেকটা দেশের খোলা আকাশের নিচে রেখে দেবেন, এটা কিন্তু জাতিসংঘের মানবাধিকার যে কি বলবো মানে যে চাওয়াটা আছে, যে দাবিটা আছে তার সম্পূর্ণ পরিপন্থী। এই কথাটা আমাদের সরকার বা মানে দুঃখজনক যারা দাতা সংস্থা আছেন, দাতা সংস্থারাও কিন্তু এই কথাটা চালাকি করে এড়িয়ে যান। তার মানে কি, আপনি রাজনৈতিক কারণে একটা মানুষ, শিশু, মা, বাবা, বৃদ্ধ, নানি, দাদি সব সহ কি একটা মানে মানবেতর জীবন, এটা আপনি ইচ্ছা করে করছেন। আমাদের সরকারের, বিশেষ করে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে, এটা তো তার জন্য একটা লজ্জার ব্যাপার হবে, ইতিহাসে লেখা থাকবে এরকম একটা অমানবিক কাজ করলে। বর্তমানে যেই প্রায় চোদ্দ চোদ্দ লক্ষ রেফিউজি আছেন তাদের কিন্তু ফান্ডিং নাই, অনেক বছর ধরে তারা ফান্ডিংয়ের অভাবে অলরেডি আছেন। দাতা সংস্থার অনেক বড় কথা বলেছিলেন, কিন্তু এখন তারা টাকার যোগান দিতে পারছেন না। তাহলে সেখানে আপনি নতুন করে শরণার্থী নেন কি করে? এটা তো বাস্তবসম্মত না। এরপরে আসেন, আমি একটু ছোট করে আমাদের এই অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথাটা বলি। দেখেন, যখন যে কোনো সরকার বা সরকারের মুখপাত্র যখন লুকাছাপা করে, অর্ধেক কথা বলে বাকি অর্ধেক কথা বলে না, তার মানে বুঝতে হবে যে সেখানে গুরুতর ঝামেলা আছে। এই মানবিক করিডোর ইস্যু নিয়ে একবার বলছেন যে না, এটাতে আমরা নীতিগতভাবে সম্মত হয়েছি। আপনি নীতিগতভাবে সম্মত হওয়ার আগেও জনগণের রায় নেবেন, নেবেন কি না? নিতে হবে, আপনি না চাইলেও আপনাকে নিতে হবে, না হলে আপনি ওই কাজটি করতে পারবেন না। এই পাঁচই অগাস্টের পরে, জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ আগের জায়গায় নেই। আমরা বারবার বলছি, ওনারা কর্ণপাত করছেন না। আমরা আমজনতার দল দলের পক্ষ থেকে খুব স্পষ্ট এবং সোজা সাপটাভাবে বলছি, আট মাস হয়ে গেছে, নয় মাস হতে যাচ্ছে, আপনাদের প্রতি আমাদের সর্বোচ্চ আস্থা, সহযোগিতা সমস্ত কিছুই ছিল, কিন্তু এখন থেকে আমরা জবাবদিহিতার ফেজে চলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদের প্রতিটি কর্মকাণ্ডে জবাবদিহিতা নিশ্চিত করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। না হলে ওই কোনো সিদ্ধান্ত, আপনারা যেমন অধ্যাদেশ জারি করতে রাজি হন না, বলেন না আমাদেরকে যে অধ্যাদেশ জারি করে কি হবে, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে কি হবে, বিএনপি সরকার পরবর্তী সরকার এসে বাতিল করে দেবে, এই অজুহাত দেন তো। আমরাও বলছি আপনারা জনগণের সমর্থন ছাড়া শরণার্থী সংক্রান্ত কোনো ধরনের সিদ্ধান্ত নিলে আমরা সেই অধ্যাদেশ বাতিল করে দেব রাজপথে।